সময় দেওয়া হলো ঘন্টা বসে বসে কি করব পরীক্ষা দিবি রে হত পরীক্ষা দিবি কুচি কি গো তো মুক্তা হারে শেষ পরীক্ষাটা দাও মা পাস করিয়ে এই তোর কি সব হবে তুই বসে আছিস কেন ভাবছি ম্যামের মেয়েটাকে কিভাবে পটাবো মেকআপ কিট দিয়ে নাকি ফেন্সি শাড়ি দিয়ে না হলে আমি পাশ করতে পারবো না বুঝলি তো বিল্টু করে চুপ উঠিয়ে থেকে আচ্ছা নিউটলের চতুর্থ সূত্রটা কি জানো প্রেমের সাথে নিউটলের ব্রেন পরস্পর ব্যস্ত অনুপাতি এতক্ষণ পরে একটা উত্তর শেষ করতে পারলামটা যেন কেমন হয় তোমাদের আর মাত্র পাঁচ মিনিট সময় আছে তাড়াতাড়ি লেখা শেষ করো এর মানে হলো জুতোর তলায় জুতা ও এরকম উত্তরও হয় আর সবাই নেই সবাই আবার খাদালাও খাদালাও তোর বেটাই লিখে দিত অন্তত একটা তো উত্তর লিখতে পারলাম তো তলাই তো